অনেক দিন পর আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ধুন্দল দিয়ে বেলে মাছের একটা ঝোল। অনেক দিন যাবৎ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তো যদি একটু মাছের ঝোল হয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। এখানে আমি বেলে মাছ নিয়েছি দুইটি, আর মাছটা যেহেতু বড় এজন্যে কেটে নিয়েছি। এরপর আমি লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছি। বেলে মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, এই জন্যে লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রাখলে লবণটা খুব ভালোভাবে ঢুকে। এরপর আমি ধুন্দল নিয়েছি তিনটি। ধুন্দলকে পিলার দিয়ে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। এরপর আমি ধুন্দল একটু বড় সাইজ করে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো ধুন্দল কেটে নিচ্ছি। আপনারা চাইলে ধুন্দলের সাথে আলুও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু ধুন্দল দিয়েই রান্না করব। আর যেহেতু ধুন্দল নরম সবজি, এজন্য একটু বড় বড় করেই কেটেছি। এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার ধুন্দল কাটা হয়ে গিয়েছে। তো এবার আমি চলে যাচ্ছি রান্নায়। তো এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। এরপর আধা বাটা করে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে হাফ চা চামচের কম আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি।
আদা রসুন বাটা বেশ কিছুক্ষণ ভেজে নিব।
এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ এবং জিরার গুঁড়া এক চা চামচ। এরপর আমি কিছুটা পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এবার আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচটি কাঁচামরিচ। এরপর আমি এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা হাতে নেড়ে কষিয়ে নিব। খুব বেশিক্ষণ কিন্তু কষানো যাবে না। বেলে মাছ নরম হয়, এই কারণে খুব বেশিক্ষণ কষানো যাবে না। দু একবার উল্টে পাল্টে মাছটিকে উঠিয়ে নিব। প্যান ধরে একটু নাড়িয়ে মাছটা এবার উঠিয়ে নিব। মাছটা কষানো হয়ে গিয়েছে। মাছগুলো আমি প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। একে একে সবগুলো মাছ তুলে নিচ্ছি। এবার আমি ওই মশলার মধ্যেই ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি। ধুন্দল দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব।
আর ধুন্দল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্যে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ধুন্দল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ধুন্দলের মধ্যে বেশ কিছুটা পানি অ্যাড করব। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে কিন্তু বলক চলে এসেছে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এরপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। এক থেকে দুটি বলক ওঠার পরে তরকারিটা নামিয়ে নিতে হবে। যেহেতু মাছটা নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দ্রুতই নামিয়ে নিতে হবে। আর তরকারিটা চামচ দিয়ে না নেড়ে এরকম দুই একবার হাতল ধরে নাড়িয়েই নামিয়ে নিব। তো এখানে কিন্তু আমার বেলে মাছের তরকারি একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি সার্ভ করে নিলাম। দেখুন, দেখতেই কতটা লোভনীয় মনে হচ্ছে। আমার কাছে এরকম ধুন্দুল দিয়ে একটু পাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।